এমন একজন নবী আল্লাহ আমরারে দান করছইন, যে নবী সমস্ত নবীগণের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর লগে মায়া আছে? এই নবীর লগে যদি মানুষের মায়া, মহব্বত, প্রেম, ভালোবাসা হয়ে যায়, আল্লাহর বান্দা নবীর লগে জান্নাত রইব। সুবহানাল্লাহ। আর নবীর মায়া, মহব্বত, ভালোবাসা ছাড়া কোনো মানুষ আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব নয়। সম্ভব আছে? সম্ভব হইতো না। আল্লাহ নবীরেও বানাইছে, না বানাইলে আল্লাহ আসমান জমিন বানাইলা না অনে। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, "লাউলাকা লামা খালাকতুল আফলাক।" ও আমার হাবিব, আমি যদি আপনারে পয়দা করতাম না, আমি আল্লাহ আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, কোনো জিনিস আমি আল্লাহ বানাইলাম না। সুবহানাল্লাহ। আল্লাহ কইছেন, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" ও আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ তোমারে তামাম পৃথিবীর জন্য রহমত বানাইলাম। সুবহানাল্লাহ। আল্লাহ নবীরে মুজিজা দান করছেন, করছেন না? মুজিজা দান করছেন। নবী অকলরে মুজিজা আল্লাহ দান করছেন, করছেন না? তবে আমরার নবীরে আল্লাহ যে পরিমাণ মুজিজা দান করছেন, অন্য কোন নবীরে এই পরিমাণ মুজিজা দান করছেন না। সুবহানাল্লাহ। সমস্ত নবী অকলর মুজিজা যদি এক পাল্লায় রাখা হয়, আর আমার নবীর মুজিজা যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে দেখা যাইব আমরার নবীর মুজিজার পাল্লাটা ভারী। জোরে কইন সুবহানাল্লাহ। এই নবী চুল মুবারকের মুজিজা আছে, আছে না? নখ মুবারকের মুজিজা আছে, প্রস্রাব মুবারকের মুজিজা আছে, আছে না? ঘাম মুবারকের মুজিজা আছে। আমাদের শরীর ঘামে না? ঘাম বার হইলে কেমন গন্ধ? কেমন? ঘরর ইন্দার হইতা না। কইবা না, পানি গরম করে দেবো, তুমি নাইয়া। তোমার গোত্র গরম করে মাত আছে, আসিবার মাত না। এটা তো কত ডাক্তার মুসলমান আছে। সারাদিন কাম করিয়া ঘামে গেঞ্জি ভিজিয়া বেগর রাই দিয়া খোদার কসম ভাও হইতে না। কই বছর হেরান হইয়া আছে, কিতা মাত মাতছে। আছে না? ইলা ডাক্তার মুসলমান আছে না? অবশ্যই মুসলমান, আইজ আল্লাহ যদি আমারে তৌফিক দেয়, তে কিছু ওয়াজ করবো। সামনে যে মাস, মাসের নাম হইল মাহে রমাদান। এই রমজানুল মুবারক মাসের উপলক্ষে কিছু আলোচনা করবো, আল্লাহ যদি তৌফিক দেয়। আর আল্লাহ যদি আমারে জুই করি দেয় না, আল্লাহ যদি মায়া করেন না, তে আমি কিতা কোনো বেটার ক্ষমতা হইতো না মাতাইতে, হলো না? ওয়াজ হইল আল্লাহর দান, ওয়াজ হইল আল্লাহর দান। ঠিক আছে।
আর উঠে না। বুঝাইছে? আমার হর ওয়াজ হইলে এক একটা চিন্তা করতাম। ঠিক আছে, ঠিক আছে। আর না। আল্লাহ দে। চিন পাইছো নি তাহলে? আচ্ছা, ঠিক আছে। কত সময় যে খানো আসলা আছে। হাসছো নি ভাইয়া? আবার তাও করিও আমার লগে। আশাই না। আসলে আপনারা ঘুম হতো। কিছু ঘুমর নিশানি আইছে না? কিছু ঘুমর নিশানি আইছে। এমন একজন নবী, নবীরে আল্লায় মুজিজা দান করছেন, নবীর লব মুবারকর মুজিজা আছে, আছে না নি? আপনার আমার মুখ তনে যেটা বার হয়, তো এটা কোন বালা? না, না। আল্লাহর হাবিবর এটা হইল মুবারক, থুথু মুবারক। এটার বরকত আল্লায় দান করে দিয়েছেন, কও না সুবহানাল্লাহ। এই নবীর লগে যদি মায়া মহব্বত হয়, বন্দার লাভ হয়। এই নবীর উপরে দুরূদ শরীফ পড়িলে লাভ হইব। আল্লাহর হাবিবর নাম শোনার লগে লগে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া হইল আমাদের জন্য ওয়াজিব।
এর জন্য আমার বুজুর্গ, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শোনার লগে লগে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া হইল আমাদের জন্য ওয়াজিব। কিরকম? একজন মুহাদ্দিস সাহেব দুনিয়া তনে মারা যায়, দুনিয়া তনে বিদায় নিছেন।
হইব। এখন হইব।
একজন মুহাদ্দিস সাহেব দুনিয়া তনে বিদায় নিছেন, আল্লাহর বান্দা মারা যায়, মারা যাওয়ার পরে কয়েকদিন অতিবাহিত হইছে, এলাকার বালা বালা মানুষ রাত্রে ঘুমায়, মানুষ ঘুমানির পরে রাত্রে বেলা মানুষে স্বপন দেখইন, দেখইন না নি?
ঘুমো মানুষে খাব দেখে, দেখে না নি?
আল্লাহর মায়ার একজন বন্দায় মুহাদ্দিস সাহেবরে স্বপনের মধ্যে দেখছে। দেখার পরে জিজ্ঞাসা করলা, "ও মুহাদ্দিস সাহেব, আপনে দুনিয়া তনে বিদায় নিলায়, আল্লায় আপনার প্রতি কোন ব্যবহার করলা কইলা?"
আল্লায় আপনার প্রতি কি ব্যবহার করছে? বালা মানুষ নিশ্চয় তো বালা ব্যবহার করবে না। আমরা লাখান তো বদকার না, গুনাহগার না।
ভাইরে জোয়ান, মুহাদ্দিস সাহেবে ফরমাইন, "ও আল্লাহর মায়ার বান্দা, আমি যখন দুনিয়া তনে বিদায় নিলাম, আমি যখন দুনিয়া তনে মারা গেলাম, মারা যাওয়ার লগে লগে জমিনর মানষে, ভাই বিরাদর, আত্মীয় স্বজনে আমারে গোসল দেওয়াইয়া, কাফনের মাধ্যমে আবৃত করিয়া, আমার জানাজার নামাজ পড়িয়া, অন্ধকার কবরো দাফন করেছে। আল্লায় আমার কবরর জীবন আরামর জীবনে পরিণত করি দিলাইছইন। কও না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দায় জানাইল, মুহাদ্দিস সাহেব, আপনে জমিনো কোন আমল করলায়, আর কোন আমলের কারণে আল্লায় তুমার কবর জীবন আরামর জীবন বানাইছে? মুহাদ্দিস সাহেব ফরমাইন, ও ভাই, আমার জমিনো বড় কোনো ভালো আমল নাই, সামান্য একটা আমল আছলো রে, এই আমলর কারণে আল্লায় আমার কবরর জীবন শান্তির জীবন বানাইছে। এই আমল অইলো, আমি যখন জমিনের মধ্যে হাদিস শরীফ পড়াইতাম, আল্লাহর হাবিবর হাদিসে নববী যখন জমিনে পড়াইতাম, আল্লাহর হাবিবর নাম মুবারক যখন আমি চউখে দেখতাম, তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়িতাম।